পাঠিয়েছেন, তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি সৃষ্টিকর্তা আমার কে। একটু সবাই একবার পড়ে বস্তা ভরে নেকি কামাই করে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী পাক বলেন, যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। এ আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, কত গান গাইলি, কত নেতার স্লোগান দিলি, একটা বার একটু আল্লাহর স্লোগান দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। পড়নেওয়ালার জন্য আসমান আর জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকি দ্বারা ভরপুর হইয়া যায়। পর্দায়ে হস্তি اگر سوزی بنار لا ইলাহা, আল্লাহু আকবার। আরে পর্দায়ে হস্তি اگر سوزی بنار لا ইলাহা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। জঙ্গ দিল از صیقل لا پاک کن, সিনা বা তেগে মোহাব্বত চাক কুন। মানুষের অন্তরে জং পড়িয়া যায়, কলবে জং পড়িয়া যায়, লোহা লক্করে জং পড়ে গেলে রেত দিয়ে ঘইসা পরিষ্কার করতে হয়, আগুনে পোড়াইয়া হাতুড় দিয়ে বাড়ি দিয়ে জং খসাইতে হয়, এরপরে রেত দিয়ে ঘষা দিয়ে জংরে পরিষ্কার করতে হয়। মানুষের কলবের ভিতরে দোস্ত হাজারো প্রকার গুনার জং পড়ে, সুদের জং, ঘুষের জং, জেনার জং, ব্যভিচারের জং, মদের জং, গাঁজার জং, দুনিয়ার দুর্নীতির জং, হাজারো জং পড়ে কলবটা মোটা হইয়া যায়। এই কলবরে পরিষ্কার করার জন্য আর কোনো রেত নাই, একটা রেত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। করবেন না জিকির, করবেন না? शाख़े गुल में क्या मज़ा है, बुलबुलों से पूछियो। अल्लाह, शाख़े गुल में क्या मज़ा है, बुलबुलों से पूछियो। ज़िक्रुल्लाह में क्या मज़ा है, ज़ाकिरों से पूछियो। ফুলের মধ্যে কি মজা, কাকরে জিজ্ঞেস করলে কোনোদিন কইতে পারবে না। ফুলের মধ্যে কি মজা, আরে শকুনরে জিজ্ঞেস করলে কইতে পারবে না। ফুলের মধ্যে কেমন মজা, ভুতুম পাখিরে জিজ্ঞেস করলে বলতে পারবে না। ফুলের ভিতরে মধুতে কি মজা, একমাত্র বুলবুল পাখি বলতে পারবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আরে আল্লাহর জিকিরের মধ্যে কি মজা, হরিবদন ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য, আরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফের মুশরিক নাস্তিক মুরতাদ বেঈমান কারুন হামান সাদ্দাদ ফিরাউন আবু জাহাল আবু লাহাব উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা নরেন্দ্র মোদি Donald Trump, Donald Trump Netanyahu, এই সমস্ত বেঈমানকে কাছে আল্লাহর জিকিরের মজা জিজ্ঞেস করলে বলতে পারবে না। জিকিরের মধ্যে কি মজা আছে, আল্লাহর জিকির যারা করে তাদের কাছে জিজ্ঞেস করলে কইতে পারবে।
জিকির করে দেখেন মজা কারে কয়, বুঝাইতে পারলাম না। চরমোনাইর ময়দানে যাবেন, যাইয়ে দেখবেন 50 লক্ষ মানুষ যখন মাগরিবের পরে জিকির শুরু করে, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু মাথারে ঝাঁকি দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চক্ষু বন্ধ করে একটু জিকির করি, কলবরে পাক করে নে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজারো টেনশন দূর হয়ে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয়ে যায়, টেনশন দূর হয়ে যায়, দুশ্চিন্তা দূর হয়ে যায়, মনের অভাব দূর হয়ে যায়, জাগতিক কোনো অভাব মনে থাকে না। আল্লাহর প্রেমে পড়ে জিকির করবা বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা যখন লা ইলাহা কয়ে টান মারে, আরে ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ বান্দার মাঝখানে পর্দা আল্লাহ সরাইয়া নিয়ে যায়। আজ মা বেপর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। ওই সময় তুমি আল্লাহর নূর অন্ধ চক্ষু বন্ধ করে আল্লাহর নূর তুমি দেখতে পারবা। আল্লাহ সৃষ্টিকর্তা কে? রিজিকদাতা কে? বিধানদাতা তাহলে কে হবে? খাবো যার, বলেন, খাবো যার, গাবো তার। খাবো যার, গাবো তার। হাসিনের খাই না, তার আমি গাই না। খালেদার খাই না, তার আমি গাই না। এরশাদের খাই না, তার আমি গাই না। মজিবারের খাই না, তার আমি গাই না। খাই আমি কার? কার? গাবো আমি কার? আইন চলবে কার? বিধান চলবে কার? সংবিধান কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে আল্লাহ, আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা বলে দাও, আল্লাহুম্মা মালিকাল মুলক, এ জগতের মালিক একমাত্র আল্লাহ, কেবলমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহ, এর মধ্যে কোনো কিন্তু নাই। কথা কন। কিন্তু আমরাও 2 বিঘের মালিক। তুমি 2 বিঘের মালিক হলি আর আমার আসবাব থুয়ে টুয়ে চলে যাও কে? ও 2 বিঘে ব্যাগ ভরে নিয়ে যাও। তুমিও টাকার মালিক, নিয়ে যাও, কাফনে পকেট বানায় বস্তা ভরে নিয়ে যাও। নিতে পারেন? কথা কন, পারবেন? কেউ পারছে? আপনিও পারেন নাই, কেউ পারে নাই, আমিও পারবো না এক টাকাও নিতে। এত টাকা রাখবা কোথায়? আইনুদ্দিন আজাদের এই পংক্তিটা আমার ভালো লাগে। এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
এত টাকা রাখবা কোথায়? কাফনের তো পকেট নাই, আছে? চমৎকার কথা। তাহলে কামাই করে কি হবে? এ জগতের মালিক কে? এই কোন কোন সেকেন্ড সাইজ কর। সালতার মানুষ, সাবধান থাইস। মাইক নিয়ে বাড়ি যেতে দেবে না রে। জগতের মালিক কে? তুতিল মুলকা মান তাশা। সেই আপনাদের এই সালতার বিল, এটা কোন গ্রাম? মোড়হাট। মোড়হাটে বিল আছে না, মাঠ আছে না? চক, আপনাকে দিয়ে চক কয়, বিল, চক, কত কিছু কয়, ডাঙ্গা হতার। তে এই চকের মালিক দেখেন, লক্ষ্য করেন, আজ থেকে 30 বছর আগে এক দাগ জমির মালিক ছিল একজন, ওই সময় আর একজন ছিল কামলা, পেস্ট টেস্ট লাগাইছে, বইটু নিড়াইছে। 30 বছর পরে এসে গুল্লি দিয়ে সে কামলা মালিক হয়ে গেছে, আর মালিক ওই ভূতি কামলা দেয়। আছে? পাওয়া যাবে? প্রমাণ আছে না না এরকম? আহা, এ কাম কে করে? এই উল্টো পাল্টা কেডা করে? কি কুদরত আল্লাহ! তাফাক্কারু ফি খালকিল্লাহ। আল্লাহর সৃষ্টিটা গবেষণা করেন, আল্লাহরে পাইয়ে যাবেন। ওই জায়গায় তো আল্লাহর কুদরত। একই মাটির থেকে খেজুর গাছের রস নেয়। খেজুর গাছের রস হয় কোন জায়গা? গোড়ায় না মাথায়? কোন জায়গা? গোড়ায়ও রস নাই তা না, কাটিয়ে দেখেন একটু বাইরে হয়, জিব্বে দিয়ে চাইটে দেখেন তা মিঠে না নুনতা? নুনতা, নুনতা না? আর সেই মাটির থেকে আখে রস নেয়, গেন্ডারি আখে রস নেয়, ওর রস কোন জায়গা মিঠে আর কোন জায়গা নুনতা? ওর গোড়ায় মিঠে, আগায় নুনতা। এই বৈষম্য উল্টো পাল্টা কিরা বাঁধাইছে? ঠিক না? আল্লাহু আকবার। একই মাটি থেকে রস নেয় গেন্ডারি আখ, তার মাথায় যাইতে যাইতে নুনা হয়ে যায়, গোড়ায় থাকতে মিষ্টি থাকে। আর ওই মাটি থেকে রস নেয় খেজুর গাছ, ওর গোড়ায় থাকতে নুনতা থাকে, মাথায় যে মিঠে হয়ে যায়। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ। খুঁজে পাই না কুদরত কোত্থেকে আসে। এ ভাই, আমার কাছে জবাব দেন, আমাদের দেশে মুরগিতে ডিম পাড়ে না? না ডিমই মুরগি পাড়ে? কিরায় কি পাড়ে? মুরগিতে? কন্দি মুরগি আগে না ডিম আগে? হাদিসের মধ্যে আছে। কিরা আগে? কিরা আগে? মুরগি আগের পক্ষে কারা? একটু বেয়াদবি মাফ করবেন। আর মুরগি আগে, ডিম পরে, কেডা কেডা আগে? এই তো অল্প কয়জন। তাহলে আগে ডিম না? ওই যারা হাত উঠেছেন মুরগি আগে, তারা থামেন। আর বাকিরা সবাই কি ডিম আগের পক্ষে? তারপরে একটু হাত দেই, ডিম আগে কারা একটু দেখাবেন। অর্ধেকের বেশি লোক উঠোইনি, মানে যে দল জেতে সেই দলে। চালাক।
আল্লাহ কয় ডিম আগে, আয় আমার দিক, আল্লাহ কয় ডিম আগে। মুরগি যে হাইটে বেড়াতে পারে, একটা ডিমরে থুয়ে দিলে কি সে হাইটে বেড়াতে পারে? ডিমকে হাঁটতে পারে? মুরগিতে কুটকুট করে, ডিমই কি করে? মুরগিতে খায়, ডিমই কি খায়? তাহলে মুরগি তাজা, ডিম মরা। মুরগি তাজা, ডিম। আল্লাহ কয়, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ পাক জীবিতকে বের করি মরার থেকে, তাজারে বের করি মরার থেকে। তাজা মুরগি মরা ডিমের থেকে আমি বের করি। তাহলে বোঝা যায় আগে ডিম বানাই পাঠাই দিছে, পরে তার মধ্যে তাজা মুরগি বেরোইছে। কথা বোঝেন নাই? তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মরা ডিমের থেকে আমি তাজা মুরগি বের করি। এরপরে কি করি? অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, এরপরে একবার জারিয়ে গেছে, এরপরে যত মরা সব এই তাজার পেটের থেকে বের হয়। তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। জগতের মালিক কে আবার কয়ে নেই ভাই? আল্লাহ। এই জন্য সংবিধান কার হবে? আমার আল্লাহ সংবিধান পাঠায় দিয়েছে। 30 পারা কোরআন শরীফ সংবিধান। কয় পারা? 104খানা আসমানি কিতাবের ভিতরে আপনারা শ্রেষ্ঠ উম্মত, এই জন্য শ্রেষ্ঠ কিতাবটা বরাদ্দ রাখছে আপনাদের জন্য। খুশি হবেন না? বলেন আলহামদুলিল্লাহ। আপনারা শ্রেষ্ঠ উম্মত, আমি কই না, আল্লাহই বলে দিছে। আল্লাহ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আদম থেকে নিয়ে তোমাদের আগ পর্যন্ত যত উম্মত আমি পাঠাইছি, সমস্ত উম্মতের মধ্যে তোমরা শ্রেষ্ঠ উম্মত। এর কারণ হলো তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা। আয় যুবক, যুবক, আমার দিক, আমার দিক। তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত। বলছে কে? জোর হলো না? আল্লাহ বলছে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ। তবে শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো তা'মুরুনা বিল মারুফ, যত ভালো কাজ আছে সৎ কাজের আদেশ দেবেন, তাহলেই আপনি শ্রেষ্ঠ। 2 নম্বরে অসৎ কাজের নিষেধ করবেন, অসৎ কাজের বাধা দেবেন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করলেই আপনি শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মতের জন্য শ্রেষ্ঠ গাইড, শ্রেষ্ঠ সংবিধান লাগবে, তার নাম কোরআন। 30 পারা কোরআন শরীফ আমাদের জন্য নাজিল করেছে, বলেন আলহামদুলিল্লাহ। এই 30 পারা কোরআন শরীফের একটা শব্দ কি মিথ্যে? আবার সন্দেহ আছে? ভুল আছে কোনো জায়গা? একটা জের, জবর, নুক্তা, পেশ কোথাও গলত নাই, বলেন আলহামদুলিল্লাহ। 1500 বছর আগে যেভাবে নাজিল হয়েছে, এখনো সেভাবে আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তবে যখন আপনি কোরআনের সাথে অসৎ ব্যবহার করবেন, তখন একদিন দেখবেন যে সাদা সাদা কাগজ পড়ে রয়েছে, ওর মধ্যে অক্ষর নাই।
জিবরিল আলাইহিস সালামকে একদিন আল্লাহর নবী জিজ্ঞেস করছে, ভাই জিব্রাইল, এক এক ফেরেশতার এক এক দায়িত্ব। মিকাইল আলাইহিস সালাম হলো খাদ্যমন্ত্রী, উনি ম্যাগ ট্যাগ চালায় বেড়ায়, কোন কোন দেশে ফসল হতে হবে, বীজ সেচ টেচ এইগুলো দিয়ে বেড়ায়। তো উনার দায়িত্ব ওই। ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিঙ্গা মুখী করে নিয়ে বসে আছে, ফু দিয়ে সবাই উড়োই বুড়োই দেবে, উনি ওই দায়িত্ব পালন করে। আর আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো সন্ত্রাসী দায়িত্ব, নাকি? একজন ফেরেশতার নামে সন্ত্রাস করলে বেয়াদবি হবে না? আমাকে বক্তারা এর মাঝে মাঝে কয়ে ফেলে, আস্তাগফিরুল্লাহ। আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো মানুষকে হত্যা করা, প্রাণীর জান কবজা করা, সম্মানী দায়িত্ব, ঠিক কি না? আল্লাহ, তো ভাই জিব্রাইল, আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব চলতে থাকবে যতদিন প্রাণী জগৎ দুনিয়ায় আছে, সবাইরে মারতে হবে। ইসরাফিল মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব কিয়ামত পর্যন্ত, কারণ সমস্ত প্রাণীর কাছে খাদ্য সরবরাহ করতে হবে, উনি খাদ্যমন্ত্রী। আর শেষ ফিনিশিং ফু দিয়ে উড়াই দেবে ইসরাফিল আলাইহিস সালাম, সেজন্যই তো সিঙ্গা ভুট নিয়ে ওনার বসে থাকতে হবে মহিয়ে নিয়ে। আপনার দায়িত্ব তো ছিল নবী রসুলদের কাছে আসা যাওয়া, আর আমি তো শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, এসে গেলে ফাঁকে ফাঁকে একটু এই ওয়াজও করে যাওয়া লাগে। আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুদেরকে গ্রাস করে ফেলতেছে কাদিয়ানিরা আর হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম। এদের কার্যক্রম এলাকার ভিতরে যুবকদের মধ্যে দিয়ে বেশি চালাচ্ছে। বুড়োকে কাছে এরা পাত্তা পায় না, এই ফাজিল পাল্টি বুড়োকে কাছে পাত্তা পায় না, কারণ বুড়োরা ওই আগের মুরব্বীকে হুজুরকে কাছে, বাইদ্যের বুড়ো হুজুর, মরহুম মোজাদ্দেদ হুজুর, পুড্ডর হুজুর, দলা হুজুর, আশরাফ আলী শাহ হুজুর রহিমাহুল্লাহ, এই সমস্ত বুজুর্গানে দ্বীনের কাছ থেকে এলেম পাইছে, এর আগের পীরকে কাছ থেকে যা শিখছে। এখন আমরা এসে নতুন নতুন কিছু করতে গেলে বুড়োরা কয়, বাবা তুমি যা আছো তাই নিয়ে থাও, আমরা একদিন যা শিখছি এই নিয়ে মরতি দা, আমারও মাথায় ধরে না, নতুন কথা তুই শুনিস নি আমারে। এই কয়ে বুড়োরা গাই বেঁধে বসতে। আর যুবকরা টপাটপ করে দিন বদলের পাড়া, ওরা শুধু নতুনত্ব খোঁজে, খালি নতুন খোঁজে। এই জন্য নতুন ধর্ম নিয়ে এসে আহলে হাদিস আলারা, এটা খায় বেশি যুবকরা। নতুন ধর্ম একটা নিয়ে এসে হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম, একটু কন ওর নাম কি? হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম। এই জায়গা ঠিয়েটির পর দুটি খাইজনি খাইজনি দাড়ি, ওর বগল এসছে দাড়ি ছোট, ওর বগলও বেশ খানিক বড় হবে আশা করি। একটু একটু বগল তো দেখিনি, একটু উঠুও ঠাক হই। আস্তাগফিরুল্লাহ। আর একটা বেরোইছে কাদিয়ানি, ফেরকায় বাতেলা, আমার নবীর এগেনস্টে কাদিয়ানি, গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করেছে। ও কি সত্য নবী না মিথ্যা নবী? আরে নবী না, ওটা মোমেন না কাফের? একটু কবেন না কেউ? যে না কয়ে চুপ করে থাকবেন, বোঝা যাবে যে আপনি কাদিয়ানির পক্ষের লোক, ফেরেশতারা সেই হিসেব করে নেবে। গুলাম আহমদ কাদিয়ানি তার সমর্থকরা মোমেন না কাফের? আরেকবার, আরেকবার। মাশাআল্লাহ, ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে এই কথাটার ওসিলায় কিয়ামতে নবী পাকের সুপারিশ নসিব করবে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। হুজুর বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো ভাই জিব্রাইল, তোমার ডিউটি তো আমি পর্যন্ত শেষ।